দুই লক্ষ সাতাশ হাজার ছয়শো একান্নটি পজিশনের জন্যে LMIA Approved হয়েছে আটাশি হাজার তিনশো উননব্বইটি। কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসার জন্যে গভর্নমেন্টের এই যে অনুমোদন দুই লক্ষের অধিক, অর্থাৎ দুই লক্ষ সাতাশ হাজারটি পজিশন কিন্তু ফুলফিল হয়েছে এলএমআইয়ের মাধ্যমে। তো এগুলো কারা পেয়েছে? পৃথিবীর বিভিন্ন প্রান্তের যারা ওয়ার্ক পারমিট হোল্ডার তারাই কিন্তু পেয়েছে। আজকের আলোচনা যারা শুনছেন তাদের জ্ঞাপনার্থে বলছি, কানাডাতে ওয়ার্ক পারমিট ভিসা পাওয়াটা খুব সহজ বিষয় না। এখানে ওয়ার্ক পারমিট ভিসায় যারা আবেদন করেন সেক্ষেত্রেই কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট একটি ওয়ার্ক পারমিট ভিসার সাথে সংশ্লিষ্ট যে এমপ্লয়মেন্ট লেটার থাকে তার অনেকগুলো বিষয় তারা যাচাই বাছাই করে। আজকে আলোচনায় মূলত আমরা এই বিষয়গুলিকে ফোকাস করব। আপনার এমপ্লয়ার কোন কোন বিষয়গুলোকে খেয়াল করতে হবে যাতে করে আপনি প্রতারিত না হন। তো আজকের আলোচনাটি আমাদের সাথে থাকবেন। এই আলোচনা থেকে আপনারা এমপ্লয়ারদের যে সিচুয়েশন সেটি সম্পর্কে একটি ধারণা লাভ করবেন। প্রকৃতপক্ষেই কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট একটি জব অফারের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি বিবেচনা করে, বিশেষ করে আপনি যিনি আবেদন করবেন তার বিষয় তো রয়েছেই, যার কাছ থেকে এমপ্লয়মেন্ট লেটারটি পাওয়া গেল সেটাও একটা মেজর ম্যাটার এখানে ভূমিকা রাখে, সেটাও ম্যাটার হিসেবে এখানে ভূমিকা রাখে। How I R C C checks if your offer of employment is genuine. তো হন্য হয়ে আপনারা জব খোঁজেন যারা কানাডাতে আছেন, বর্তমানে কানাডা থেকে শুনতেছেন এবং কানাডার বাহিরে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন, সবার একটি স্বপ্ন থাকে, বিশেষ করে যারা সরাসরি পার্মানেন্ট রেসিডেন্ট ভিসায় আসতে পারেন না, তাদের যে কোনো ভিসাতেই কানাডাতে এন্ট্রি করুন না কেন, তাদের একটি স্বপ্ন থাকে তিনি ওয়ার্ক পারমিট ভিসা নেবেন, সে ওয়ার্ক পারমিটের রেফারেন্সে পরবর্তীতে পিআর হোল্ডার হিসেবে পিআরের আবেদন করবেন। তো এই ওয়ার্ক পারমিটের শুরুতে যে প্রি প্রি কন্ডিশন সেটা হচ্ছে আপনার একটি বৈধ এমপ্লয়মেন্ট লেটার থাকতে হবে, জেনুইন এমপ্লয়মেন্ট লেটার থাকতে হবে। কার কাছ থেকে? কানাডিয়ান একজন এমপ্লয়ারের কাছ থেকে। তো একজন এমপ্লয়ার জেনুইনভাবে আপনাকে অফারটা দিতে পারে, কিন্তু তার স্ট্যাটাসটা জেনুইন কিনা, সেই এমপ্লয়ারের অবস্থাটা জেনুইন কিনা, আইআরসিসি কিন্তু বেসিক্যালি চেক করে সেই বিষয়গুলো। তো আজকের ফোকাসিং পয়েন্ট কিন্তু সেটাই, এবং এই বিষয়গুলো আপনাদেরকে খেয়াল করতে হবে। আপনি একজন এমপ্লয়ারের কাছ থেকে যখন একটি এমপ্লয়মেন্ট অফার লেটার পেলেন, তার সেটি জেনুইন হলেও তার অবস্থাটা জেনুইন কিনা সেই বিষয়গুলি কিন্তু খোঁজখবর নেওয়াটা আপনার জন্য জরুরি। কারণ আইআরসিসি কিন্তু সেই এমপ্লয়ার কন্ডিশনগুলো যাচাই বাছাই করে যদি স্যাটিসফাইড না হয় তাহলেও কিন্তু আপনার ফাইনালি সেই ভিসাটি অ্যাপ্রুভ হবে না। এখন আপনি মনে করতেন, ভাই আমি আবেদন করেছি অনেক বছর ধরে, আমার ফাইলের কোনো খবর নেই, তারা কোনো রেজাল্ট দিচ্ছে না, সব কিছু জেনুইন ছিল। প্রকৃতপক্ষে আইআরসিসি এই তথ্যগুলো ইনভেস্টিগেশন করতে গিয়ে অনেকগুলো সব অনেক সময় কিন্তু ব্যয় করতে পারে। ব্যয় করাটা তাদের নিয়ম বহির্ভূত কিছু নয়, নিয়মের মধ্যেই পড়ে। An offer of employment can be substantial support to a Canadian immigration application. তো এই একটি এমপ্লয়মেন্ট অফার আপনার শুধু একটি জবের নিশ্চয়তাই দেয় না, এটা আপনাদের একটি পিআর হোল্ডার বা পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার একটি অন্যতম গেটওয়ে হতে পারে। কারণ অনেকগুলো পিআর প্রোগ্রাম রয়েছে যেগুলোতে অফার অফ এমপ্লয়মেন্ট যদি থাকে সরাসরি আপনি পিআর প্রোগ্রামে আবেদন করতে পারবেন। এক্সাম্পল হিসেবে যদি আমি বলি, সাসকাচুয়ান প্রভিন্সের কথা তুলে ধরতে পারি। এখানে সাসকাচুয়ান প্রভিন্সে একশো দশের মধ্যে তারা পয়েন্ট স্কোরিংগুলো করে প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে। সেখানে যদি কারো রিলেটিভস ইন সাসকাচুয়ানে থাকে, ক্লোজ রিলেটিভস কাজিন পর্যন্ত, তাহলে তিনি বিশ পয়েন্টস পাবেন। আর কারো যদি জব অফার থাকে, জাস্ট এই যে employment offer, genuine job offer থাকে, তাহলে তিনি তিরিশ পয়েন্টস বোনাস পয়েন্ট পাবেন। এই তিরিশ পয়েন্ট যখন আপনার আগের বেসিক পয়েন্টের সাথে যুক্ত হবে, কনফার্ম আপনি সেখানে পিআর প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারবেন। তো ওই যে আপনার এমপ্লয়মেন্ট লেটার আপনাকে যেটা দিল একজন এমপ্লয়ার, তার লেটার হেড প্যাডে আপনার নামে এমপ্লয়মেন্ট লেটার ইস্যু করলো, আপনি সেটা আপলোড করে আবেদন করলেন, তিরিশ পয়েন্ট পেলেন। বিষয়টি কি আসলেই এইরকম এত সহজ, এত বাস্তবতা? সেই বিষয়গুলি মূলত আপনি ক্লিয়ার হবেন এখানে। এই ক্ষেত্রে কিন্তু কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট অনেক আপনার পরিশ্রম করে বা অনেক সময় ব্যয় করে এমপ্লয়ারের তথ্য যাচাই বাছাইয়ের জন্যে। কী ধরনের তথ্য যাচাই বাছাই করে সে বিষয়গুলি আমরা আসতেছি আজকের আলোচনায়। Offer of employment and gaining Canadian work experience are often prerequisites for eligibility to many economic immigration pathways. তো যেটি আমি বললাম যে এমপ্লয়মেন্টের অফার পাওয়া, কানাডাতে ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেওয়া, এগুলো অনেকগুলো আপনার উইন্ডো ওপেন করে দিবে এখানে পার্মানেন্টলি বসবাস করার জন্য বা পার্মানেন্ট রেসিডেন্ট ভিসা আবেদন করার জন্যে। Additionally, having a Canadian offer of employment can help secure a work permit, which in turn can allow individuals to live and work in Canada before receiving permanent residence. However, offer of employment can also be vehicles of for fraud and scam with newcomers particularly vulnerable to this uh, deception. তো এখানে একটি বিষয়, সেটা হলো যে এই এমপ্লয়মেন্ট অফার নিয়ে তো অনেক বড় বিজনেস হয়। দুই দিন আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে কানাডাতে যারা অবস্থান করে তাদের অবস্থানকে পাকাপোক্ত করার জন্য অনেক এমপ্লয়ার রয়েছে, তারা একটি এলএমআইএ ইস্যু করার পরে সেটিকে সেল করে। কত সেল করে? বিশ থেকে চল্লিশ হাজার ক্যানাডিয়ান ডলার পর্যন্ত সেল করে। তো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কিন্তু সেই এলএমআই লেটারটা পেয়ে আপনাকে আপনার ওয়ার্ক পারমিট ভিসাটি রিনিউ করবে বা ইস্যু করবে, বিষয়টা এরকম না। তারা সেই এমপ্লয়ার অনেকগুলো ব্যাকগ্রাউন্ড যাচাই বাছাই করবে। সেই বিষয়গুলি আজকের আলোচনার মূল বিষয়, মূল আলোচ্য বিষয়। To better determine whether an offer of employment is genuine, Immigration, Refugees and Citizenship Canada, Citizenship Canada I R C C has developed a framework to better understand document validity when evaluating an employment offer in support of a work permit application. তো আইআরসিসি অনেকগুলো বিষয় অ্যাসেস করে, যাচাই বাছাই করে। এখানকার হেডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর উপর আমরা আবার এখানে একটা ডিসকাশন করব আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যে। তো একজন এমপ্লয়ার কয়েকটি কোয়ালিটি তারা এখানে অ্যাসেস করে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট।
নাম্বার ওয়ান হচ্ছে the employer offering the job is actively engaged with the business, অর্থাৎ যিনি আপনাকে জব অফারটি দিচ্ছেন তিনি প্রকৃতপক্ষে এই বিজনেসে এখন পর্যন্ত অ্যাক্টিভ আছেন, অ্যাক্টিভ বিজনেস রয়েছে, এইরকম বিষয় আদৌ আছে কিনা সেটি যাচাই বাছাই করা হবে। কারণ অনেকে বিজনেস করার জন্যে যে আপনার একটা এলএমআই লেটার আপনাকে যদি দিতে পারে, আপনি কোনো একটা সিন্ডিকেটের মাধ্যমে বিশ তিরিশ হাজার ডলার হাতিয়ে নেওয়ার একটা সুযোগ তারা খুঁজতে পারে। এই জন্য এই বিষয়টা আপনাদেরকেও খেয়াল করতে হবে, আপনি যার থেকে নিচ্ছেন প্রকৃতপক্ষে তার অ্যাক্টিভ বিজনেস আছে কিনা, সেটি আপনি যদি কানাডার বাইরে থাকেন কোনো রিলেটিভসের মাধ্যমে দেখতে হবে যে অপারেশনাল বিজনেস রয়েছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু খেয়াল করতে হবে অবশ্যই। The job offer is consistent with the reasonable needs of the employer. একটি কোম্পানি দেখা গেল যে হ্যাঁ কোম্পানির বিজনেস ভাই রানিং আছে, কোনো সমস্যা নাই, ব্যবসা চলতেছে, তো এবার তাহলে আমরা আগাইতে পারি, এরকম কিন্তু কথা আসতে পারে। এখানে দুই নম্বর যে বিষয়টাই এখানে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যাচাই করে সেটা হচ্ছে যে আপনাকে যে আপনার জন্য যে জব অফারটা দিচ্ছে দিচ্ছে বা যে পজিশনের জন্য আপনাকে হায়ার করতেছে, এই পজিশনের জন্য আদৌ এই কোম্পানিতে বর্তমানে লোকের প্রয়োজন আছে কিনা এই বিষয়টি তারা যাচাই বাছাই করবে। অর্থাৎ আপনার বিজনেস রানিং থাকলেও যদি লোকের প্রয়োজন না থাকে তাহলে সেই কোম্পানি আপনাকে জেনুইন এক লেটার দিল, সেটা ইমিগ্রেশনের কাছে সেটা জেনুইন হবে না। The job offer has terms that the employer can reasonably fulfill. তো এখানে অনেকগুলো টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে জবের মধ্যে। দেখা গেলো যে আপনাকে বলতেছে তা আপনাকে অ্যানুয়ালি বা মান্থলি একটা হ্যান্ডসাম স্যালারি দিবে, এরপর অনেক ফ্যাসিলিটিস দিবে, আপনাকে ফ্রি অফ কস্টে এয়ার টিকিট দিয়ে কানাডাতে নিবে, এরপর আবার আসার সময় আপনাকে এয়ার টিকিট দিবে। এই যে এই যে কন্ডিশনগুলো থাকে, তো এই কন্ডিশনগুলো উল্লেখ করার পর সেই কন্ডিশনগুলো আদৌ আগের কোনো এমপ্লয়িকে হায়ার করার ক্ষেত্রে এই কোম্পানি ফুলফিল করতে পেরেছে কিনা, তাদের যে কমপ্লায়েন্স রিপোর্ট সেগুলো যাচাই বাছাই করা হয়। The job offer is from an employer or authorized recruiter has shown past compliance with federal and provincial regulation of employment. পরে লাস্টের যে বিষয়টি সেটা হচ্ছে যে ফেডারেল এবং প্রভিন্সিয়াল, কানাডাতে যেহেতু দুইটি গভর্নমেন্ট, এখানে লোকাল গভর্নমেন্ট বলতে এটা প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট বলতে ফেডারেল গভর্নমেন্টকে বোঝায়। ফেডারেল গভর্নমেন্টের কিছু নিয়ম থাকে, লোকাল বা প্রভিন্সিয়াল গভর্নমেন্টের কিছু নিয়ম থাকে। সেই উভয় নিয়মকে কোনোভাবে ভায়োলেট করা হচ্ছে কিনা এই কমপ্লায়েন্স রিপোর্টগুলো যাচাই বাছাই করা হবে। এই চারটি সেক্টরে সবগুলো ভালোভাবে বিচার বিবেচনা করে মূলত ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার যে এমপ্লয়মেন্ট অফার সেটিকে তারা অ্যাকসেপ্ট করতে পারে বা সেটার রেফারেন্স আপনাকে ভিসা দিতে পারে। আর যদি সেটা তাদের কাছে রিজনেবল না হয় তাহলে তারা সেটা ভিসা দিবে না। এখন বিষয় হলো এই চারটি পয়েন্টগুলো অ্যাট এ গ্ল্যান্সে পেলেন, এগুলোর মেইনলি কি দেখা হয় সে বিষয়গুলো একটু আপনাদেরকে জানাই। Is the employer actively engaged in this business? তো আপনি যে বিজনেসে এঙ্গেজ আছেন, যদি আপনি এমপ্লয়ার হয়ে থাকেন বা আপনি যদি এমপ্লয়ি হয়ে থাকেন, আপনার যিনি জব অফার দিচ্ছেন তিনি যে অ্যাক্টিভলি বিজনেস করতেছে সেটা প্রুভ করার জন্য বেশ কিছু বিষয় এখানে খেয়াল করা হয়। Under this condition I R C C looks at whether the organization offering employment legally exist.
and whether they can provide stable employment to the applicant. To determine this, I R C C assess whether the organization, তো কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কিন্তু এই নিয়মগুলো চালু করেছে একজন ফরেন এমপ্লয়ি যাতে প্রতারিত না হয়, প্রকৃতপক্ষেই তাকে ছলাকলা করে কানাডাতে এনে ছেড়ে দেওয়া হলো এরকম যাতে না হয়, এই জন্য এই বিষয়গুলো খেয়াল করা হয় যে প্রকৃতপক্ষে একটি অফার দিল, সেই অফারটাকে কন্টিনিউ করার জন্য মিনিমাম এক বছর দুই বছর সে ব্যক্তিকে তো স্যালারি দিতে হবে এই কোম্পানিকে। সেক্ষেত্রে যে বিষয়গুলো দেখা হয়, হ্যাজ অ্যান অপারেটিং বিজনেস, অর্থাৎ আপনার বিজনেস অপারেশন চলতেছে এমপ্লয়ারের, provide a good or service, যে অ্যাকচুয়ালি তারা এখানে গুডস আর সার্ভিসগুলো প্রোভাইড করতেছে, has a physical work location in Canada where the applicant will work, যে তাদের প্রকৃতপক্ষে একটি জেনুইন অফিস রয়েছে বা একটি যদি কোনো ওয়ার্ক স্টেশন থাকে সেটা রয়েছে যেখানে একজন এমপ্লয়ি কাজ করবে যারা আপনারা আসতে চাচ্ছেন। After this, I R C C officers can then assess the engagement of the employer in the business by looking at said. এরপরে যে বিষয়গুলো দেখা হয় পরের স্টেপে সেটা হচ্ছে যে কবে সেই এমপ্লয়ার বিজনেস চালু করেছে, বিজনেস টাইপ কী ধরনের বিজনেস, নাম্বার অফ এমপ্লয়ি বর্তমানে কী পরিমাণ এমপ্লয়ি এখানে রয়েছে, গ্রোস ইনকাম কত বছরে, প্রিন্সিপাল অ্যাক্টিভিটি অর্থাৎ মেইন বিজনেসটা কী, officer will conduct a more in depth. তো এটা আইআরসিসি অফিসার কিন্তু এই বিষয়গুলো খেয়াল করবে। Business information raises concern about active management such as business being one year old, তো এখানে বিজনেসের কতদিন ধরে আছে। There is a little to no publicity available information about the organization through means like an internet search. তো এই বিভিন্ন বিষয়গুলো যাচাই বাছাই করবে অফিস ইমিগ্রেশন অফিসার, তাদের এইটি কাজ। এটি কী জন্য করবে? প্রকৃতপক্ষে আপনাদের সহযোগিতার জন্য, আপনারা যাতে প্রতারিত না হন এই জন্যেই। Is the employment offer consistent with the employer's need? তো যে সেকেন্ড যে বিষয়টি ছিল সেটা এখানে এক্সপ্লেনেশন আপনারা দেখতে পাচ্ছেন। R C C officer must convince that the employment offer is reasonable with the business of the employer. The job an applicant is being hired for should be one that can be reasonable expected within the organization, sector or industry. অর্থাৎ যে পজিশনের জন্য আপনাকে হায়ার করা হচ্ছে প্রকৃতপক্ষেই এই পজিশনের ভ্যাকান্সি বা লোকের ব্যাপক ধরনের চাহিদা, ডিম্যান্ড এই পজিশনে এই কোম্পানিতে রয়েছে, সেই বিষয়টি ইনশিওর করতে হবে, যাতে করে আপনাকে এই কোম্পানির জন্য আনা আনার পরে আপনাকে ফেলে দিল এই ধরনের ঘটনা যাতে না ঘটে এবং কোম্পানি যাতে আপনাকে প্রতারিত না করতে পারে, এই জন্য আরসিসি অফিসার এই বিষয়গুলি খেয়াল করে দেখে যে প্রকৃতপক্ষে এই কোম্পানির লোকের চাহিদা রয়েছে কি না, এখানে যাতে কোনো ব্ল্যাক মার্কেটিং বা স্মাগলিং না হয়। In addition, employers must be able to explain the job that they are hiring for, how it covers a reasonable employment need in terms of both occupation, why professional of this kind is needed at this business and operation, what the job offer will involve to meet uh, needs of the company.
এরপর তে- তিন নম্বর যে বিষয়টি দেখা হয়, can the employer reasonable fulfill terms of the employment offer? তো এই যে বিষয়টা আমি একটু হিন্টস দিয়েছিলাম, employers must be able to show that they can reasonable fulfill the terms written their employment offer letter, including the hours of work, wages, and any benefit included. They must also be able to prov- provide working conditions uh, that are indicated uh, within the offer, which must additionally be up to provincial and territorial standard. এখানে একটি বিষয় হলো, এমপ্লয়মেন্ট অফার লেটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক কিছু লেখা থাকে। প্রকৃতপক্ষে সেই এমপ্লয়ারের এই বিষয়গুলোকে আহ, আপনার বাস্তবায়নের যোগ্যতা আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু যাচাই বাছাই করে দেখতে চায় ইমিগ্রেশন অফিসার বা ইমিগ্রেশনের ডিপার্টমেন্ট। তারা কি করবে যে আহ, প্রকৃতপক্ষে আপনি কত ঘন্টা কাজ করবেন, কি পরিমাণে স্যালারি হবে, আদার্স কী কী বেনিফিট পাবেন, এই যে অনেকগুলো কন্ডিশন তারা লিখে রেখেছে, ইন পাস্ট এক্সপিরিয়েন্স অনুযায়ী তারা এই ধরনের কন্ডিশনগুলো আদৌ ফুলফিল করতে পেরেছে কিনা এবং এখানে কোনো প্রভিন্সিয়াল টেরিটোরিয়াল স্ট্যান্ডার্ড মেনটেন হচ্ছে কিনা, এই বিষয়গুলো কিন্তু যাচাই বাছাই করে দেখবে। If the reviewing officer requires more information, they may request to access various legal and tax documentation from the employer directly. This can include employer T four slip, a workers' compensation clearance letter, business contracts, and more. তো এখানে উম, যেটা ফার্দার ডকুমেন্ট যেটা দেখতে চাই যে কানাডাতে কোম্পানিগুলোর যে ট্যাক্স সিস্টেম, সেখানে তারা টি ফোর স্লিপটা দেখলে বুঝবে যে প্রকৃতপক্ষে বিগত সময়গুলোতে এই কোম্পানির কী অবস্থা ছিল এবং এই, তারা কী পরিমাণ ওয়ার্কারদের পেমেন্ট করেছে, তাদের বিজনেসের ডিলিংসগুলো কেমন ছিল, এই বিষয়গুলো তারা এখানে যাচাই বাছাই করে। Does the employer comply with laws around employment and recruitment? সর্বশেষ যে বিষয়টি এখানে খুব ভালোভাবে যাচাই বাছাই করে আইআরসিসি, সেটা হচ্ছে I R C C also must assess whether the employer complies with regulations around employment and recruitment, both federally with the province or territory and the organization operate, operates out of. Any previous or current violation of Canadian federal and provincial laws will be considered at this stage. অর্থাৎ উম, গত সময়ে, বিগত সময়ে তারা কোনো কিছু ভায়োলেট করেছে না, এই বিষয়গুলো এখানে ভালোভাবে যাচাই বাছাই করা হয়। I R C C will also assess whether recruitment professionals within the uh, within the hiring uh, process were licensed at the time that the offer of employment was issued. তো এখানে আমরা অনেকগুলো বিষয় এখানে তুলে ধরলাম। এই বিষয়গুলো তুলে ধরার একটা মেইন উদ্দেশ্য সেটা হলো যে সমস্ত ভাই বোনরা কানাডাতে জব অফারের জন্য চেষ্টা করতেছেন, এখানে কত ধরনের স্টেজের সমস্যা থাকতে পারে সে বিষয়গুলো আপনারা কিছুটা হলে গেস করতে পারবেন। প্রথমত, এই যদি কেউ আপনাকে একদম জেনুইন এলএমআইএ সহ জেনুইন এমপ্লয়মেন্ট অফার দেয়, তারপরে কিন্তু এই বিষয়গুলো, এই চারটি বিষয় কিন্তু ইমিগ্রেশন অফিসার যাচাই বাছাই করে দেখবে। আর যদি আপনি একদম কাট কপি পেস্ট করে অনেক ভুয়া তথ্য দেন, তাহলে এখানে যে ঘটনাগুলো ঘটবে, আপনাকে তারা এখানে দোষী সাব-, সাব্যস্ত করবে। অর্থাৎ জেনুইন এমপ্লয়ার যদি আপনাকে জব অফার দেয় সেক্ষেত্রে তারা এমপ্লয়ারের অবস্থা বিচার, বি-, বিবেচনা করবে। আর আপনি যদি কোনো ভুয়া এমপ্লয়মেন্ট লেটার দেন তাহলে ইমিগ্রেশন অফিসার ফিল করবে যে আপনি এটা তৈরি করেছেন, কোনো একটা সিন্ডিকেটের মাধ্যমে নিয়েছেন, আপনি সেই সিন্ডিকেটের মাধ্যমে কানাডা এনিহাও আসতে চাচ্ছেন, এই কারণে এই দুই নম্বরের কাজটি বা এই ধরনের একটি অসাধু উপায় আপনি অব-, অবলম্বন করেছেন। তখন কী হবে, আপনার অ্যাপ্লিকেশনটি পাঁচ বছরের জন্য ব্যান্ড হয়ে যাবে, আপনার তথ্যগুলো তারা সেন্ট্রালি, আহ, সর-, আহ, বিভিন্ন জায়গাতে তারা শেয়ার করবে, ফলে আপনি ভবিষ্যতে কিন্তু স-, আপনি কিন্তু কানাডাতে অন্য কোনো টাইপের ভিসাতে আবেদন করতে পারবেন না এবং বারবার আপনার কিন্তু রিফিউজাল আসবে। এই বিষয়গুলো আপনাদেরকে খুব মাথায় রাখতে হবে। আহ, সুতরাং চটকদার বিজ্ঞাপন দেখে অনেক ভুয়া এজেন্সির থেকে আপ-, অবশ্যই আপনারা সাবধান থাকবেন। এই বিষয়গুলো নিয়ে আমরা বরাবর বারবার সতর্ক করে থাকি। জেনুইন লেটার পেলেও যে এখানে সমস্যা হতে পারে সে বিষয়টি নিয়েও আজকে আমরা কথা বললাম। তো এখানে দুই হাজার তেইশ সালের একটি তথ্য, স্ট্যাটিস্টিক্যাল তথ্য আপনাদের সামনে শেয়ার করে করতেছি। একদম শুরুতেই যে কথাটি বলেছিলাম, দুই হাজার তেইশ সালে কানাডাতে লিগালি যে ঘটনাগুলো ঘটেছিল, জানুয়ারি থেকে মার্চ মাসে এখানে উনষাট হাজার সাতশো উনপঞ্চাশটি পজিশনের জন্য এলএমআই অ্যাপ্রুভ হয়েছিল একুশ হাজার একশো চব্বিশটি। এরপরে আপনার, আহ, এপ্রিল থেকে জুন পর্যন্ত একচল্লিশ হাজার নয়শোটি পজিশনের জন্য উনিশ হাজার দুইশো পঁচানব্বইটি এলএমআই অ্যাপ্রুভ হয়েছিল। এরপরে আপনার দুই হাজার, আহ, দুই হাজার তেইশ সালের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সাতচল্লিশ হাজার দুইশো চুরাশিটি পজিশনের জন্য বাইশ হাজার দুইশো পাঁচটি এলএমআই অ্যাপ্রুভ করা হয়েছিল। দুই হাজার চব্বিশ, আহ, তেইশ সালের অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত এই সময়ের মধ্যে আটাত্তর হাজার সাতশো আঠারোটি পজিশনের জন্য পঁচিশ হাজার সাতশো পঁয়ষট্টিটি এলএমআই অ্যাপ্রুভ করা হয়েছিল। টোটাল দুই হাজার তেইশ সালে দুই লক্ষ সাতাশ হাজার ছয়শো একান্নটি পজিশনের জন্যে, আহ, অষ্টআশি হাজার তিনশো উননব্বইটি এলএমআই অ্যাপ্রুভ করা হয়। তো এই তথ্যগুলো আপনাদেরকে দিলাম যে প্রকৃতপক্ষে, উম, যারা জেনুইন ওয়েতে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু, আহ, গেটও ওপেন রয়েছে এবং এই স্ট্যাটিস্টিক্যাল তথ্যটা সেটারই প্রমাণ বহন করে যে, আহ, প্রকৃতপক্ষেই, আহ, সব কিছু যদি ঠিকঠাক থাকে, ওই যে অনেকগুলো বিষয় যেগুলো নিয়ে কথা বললাম, কানাডা ইমিগ্রেশন অফিসাররা যদি আপনার এবং আপনার এমপ্লয়ারের ব্যাপারে সঠিক তথ্যগুলো পায় তাহলে তারা স্যাটিসফাই হলে আপনাকে ভিসা ইস্যু করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।